আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন ফিকহুস সালাফ নামে প্রায় তিন খণ্ডে আমাদের এই গ্রন্থটি প্রকাশিত হয়েছে মাকতাবাতুস সালাফ থেকে। ফিকহুস সালাফ তথা সালাফে সালেহিনের ফিকহ, আমরা যদি ফিকহুল হাদিস, ফিকহুস সুন্নাহ এবং ফিকহুস সালাফকে একসাথে পেতে চাই, তাহলে এই বই আপনাকে অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষায় একটি মাসালায় চার মাযহাব সহ অন্যান্য আলেমদের মতামত, তাদের বুঝ বা চিন্তার যে পয়েন্ট অফ ভিউ বা দৃষ্টিভঙ্গি সেটি তুলে ধরা এবং তার পাশাপাশি কোনটি বিশুদ্ধ হতে পারে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে সেটিকেও তুলে ধরা, এই সবগুলোই অত্যন্ত সহজ এবং সাবলীল ভাষা আপনি এই এক বইয়ের মধ্যে পেয়ে যাবেন। অতএব জ্ঞান পিপাসু ছাত্র ভাইদের প্রতি উদাত্ত আহ্বান থাকছে, আপনারা ফিকহুস সালাফ তথা আর রওজাতুন নাদিয়াহ নওয়াব সিদ্দিক হাসান খান ভোপালী রাহিমাহুল্লাহ কর্তৃক যে ব্যাখ্যা গ্রন্থ সেটি পাঠ করুন এবং ফিকহের ক্ষেত্রে ফিকহের জ্ঞানের অনাবিল যে জ্ঞান, সে জ্ঞানের সাগর থেকে যতটুকু আপনাদের পক্ষে মণিমুক্ত আহরণ করা সম্ভব ততটুকু আহরণ করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের বরকত দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।